আসসালামু আলাইকুম সকলকে, আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা ক্লাস নাইন টেনের বইয়ের গণিত বইয়ের ত্রিকোণমিতির একশত আটাশি পেজের কাজটা সম্পূর্ণ করার চেষ্টা করব। চলেন আপনারাও আমার সাথে কাজটা করা এবং বোঝার চেষ্টা করেন। ধন্যবাদ সকলকে। শুরু করা যাচ্ছে। এখানে বলা আছে sec ninety minus theta equal to দেওয়া আছে ফাইভ বাই থ্রি হলে আমাদের এখানে cosec theta minus cot theta এর মান নির্ণয় করতে হবে। তো দেখা যাক এই অঙ্কগুলো করার জন্য আমরা জানি এগুলো কী করতে হবে, আমাদের পূরক ত্রিকোণমিতিক অনুপাত আমাদেরকে বের করতে হবে। তো আমরা এখানে লিখতে পারি যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, সেক দেওয়া আছে নাইনটিন মাইনাস কত থিটা সমান সমান কত দেওয়া আছে ফাইভ বাই থ্রি দেওয়া আছে। আমরা হায়ার ম্যাথে শিখেছিলাম n into pi by two pi by two plus minus কত থিটা। আমরা এটার সাথে কি করব, এইটাকে তুলনা করব। যদি এন থাকে কি পজিটিভ তাহলে সেক সেকে থেকে যাবে, যদি এন হয় নেগেটিভ তাহলে কি সেকটা হয়ে যাবে কি কোসেক। আমরা আশা করি এটা আমরা ক্লাস নাইন টেনে পড়েছি। আবার এখানে প্লাস মাইনাস হবে কিনা সেটা আমরা জানি। যদি এটা আমাদের দেখা যাচ্ছে সেটা কোন জায়গায় আছে, কোন চতুর্ভাগের মধ্যে, যদি আমরা চতুর্ভাগটা দেখি তাহলে এটা হচ্ছে আমাদের নব্বই, নব্বই থেকে মাইনাস, তার মানে কি সেটা প্রথম চতুর্ভাগেই আছে। সেক্ষেত্রে আমার সেক কি আমাদের পজিটিভই হবে, আমরা জানি। আমি আমার এই টপিকগুলো নিয়ে আমাদের উচ্চ গণিত সিরিজের মধ্যে সুন্দর করে উল্লেখ করেছি, আপনারা যারা দেখেনি তারা খুব সুন্দর করে দেখে নিতে পারেন। তো আমরা জানি এই যে সেক দেওয়া আছে নাইনটি মাইনাস থিটা, এখানে কি আছে পাই, পাই বাই টু মানে কি নাইনটি, এখানে নাইনটি, এর সাথে কি আমরা একটা এক গুণ করে ধরে নিতে পারি যে এক কি আছে গুণ আছে। সেক্ষেত্রে এন এর মান কি আমাদের নেগেটিভ, এবং এন যদি নেগেটিভ হয় তাহলে সেক কি হয়ে যাবে, সেক হয়ে যাবে আমাদের কো সেক থিটা, থিটা এখানে চলে আসলো, তার কত হলো আমাদের এখানে পাই বাই থ্রি, পাঁচ বাই তিন চলে আসলো। এখন আমাদের এটার মান বের করতে হবে। আমাদের কি বের করতে পারবো, আমরা এখানে লিখব যে এখন এখন লিখে নিব আমাদের এখানে cosec theta minus cot theta সমান সমান কি লিখতে পারি আমরা, দেখা যাক এই যে কোসেক থিটা এটার পরিবর্তে আমরা এখানে কি লিখবো, কটটাকে পরিবর্তন করব, কারণ কি আমাদের এখানে কোসেকের মান জানা আছে, কটের মান তো আর জানা নেই। আমরা লিখতে পারি রুট কট স্কোয়ার থিটা। আশা করি বোঝা গেছে। এই স্কোয়ার এবং রুট কি হবে কাটাকাটি হয়ে বাদ চলে যাবে। কেন করলাম, কারণ আমাকে কটটা রাখা যাবে না, আমাকে কোসেক রাখতে হবে। কারণ কোসেক শুধু এটার মাধ্যমে কি সম্ভব, কীভাবে সম্ভব আমরা জানি আমাদের কট স্কোয়ার থিটার মান কি, আমরা সূত্রটা জানি এরকম যে কোসেক স্কোয়ার থিটা মাইনাস কত ওয়ান। আমরা জানি কি, আমরা জানি cosec square theta minus cot square theta equal to কত ওয়ান। তো এখানে যেহেতু আমাদের এখানে কট স্কোয়ার থিটা আছে তাহলে ওয়ানটাকে আমরা এই পাশে মাইনাস হিসেবে নিব, আর এটাকে কী করবো আমরা ডান পাশে নিয়ে গেলাম। তো এই জিনিসটা এরকম হয়ে গেল। তারপর আমরা কি করতে পারি, এখন আমরা মান জানি, এই কোসেক থিটার মান জানি ফাইভ বাই থ্রি, আমরা লিখে দেবো এখানে ফাইভ বাই থ্রি, এবং এটার মানও জানি আমরা যে ফাইভ বাই থ্রি, আমরা লিখতে পারি এখানে হোল স্কোয়ার, যেহেতু কোসেক স্কোয়ার আছে মাইনাস কত আমাদের এখানে ওয়ান, তাহলে ফাইভ বাই থ্রি মাইনাস কত হয়ে যাবে আমাদের এখানে টোয়েন্টি ফাইভ বাই কত আমাদের নাইন মাইনাস কত আমাদের এখানে ওয়ান হয়ে যাবে।
তাহলে লিখতে পারি ফাইভ বাই থ্রি, তারপর কি লিখতে পারি আমরা মাইনাস, এখানে আমরা ভিতরে কি করতে পারি, আমরা এখানে নয় লসাগু নিতে পারি। তাহলে নয় লসাগু নিলে এখানে কী হবে পঁচিশ মাইনাস নাইন, আশা করি আমরা লসাগুটা ভালো করে করতে পারি। তাহলে আমাদের এখানে ফাইভ বাই থ্রি আছে, মাইনাস কত হয়ে যাবে আমাদের উপরে হয়ে যাবে কত সিক্সটিন বাই কত আমাদের এখানে নাইন হয়ে যাবে, বিয়োগ করলে কত হয়ে যাবে আমাদের সিক্সটিন। তাহলে আমাদের এখানে দেখা যাচ্ছে আমরা যদি এখানে করে দিই তাহলে ফাইভ বাই থ্রি কত হচ্ছে, এখানে যদি আমরা বর্গটা করে দিই তাহলে এখানে ফোর থাকবে, ষোলোকে বর্গ করলে ফোর হয়, তিন নয়কে বর্গ করলে আমাদের তিন হয়। তাহলে আমরা তিন যদি লসাগু নিয়ে নিই তাহলে এখানে ফাইভ মাইনাস ফোর হয়ে যাবে, that means কি আমাদের এখানে ওয়ান বাই কি থ্রি হচ্ছে কি কাঙ্ক্ষিত আমাদের উত্তর, তাই না? খুব সহজে কী করে দিলাম আমরা অঙ্কটার সমাধান করে দিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদের সাহায্য আমার খুবই দরকার। ধন্যবাদ সকলকে।